Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে মুসুরির ডাল আর বাঁধাকপি একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি মূল ভিডিওতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি করে, একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি ও নিয়ে নিয়েছি 1 কাপ মসুরির ডাল, 2টা পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি করে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে। তো প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করব। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব মসুরির ডাল। তো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ডাল দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডালগুলো আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ আগে থেকে কেটে রেখেছিলাম। দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব 1 চামচ বেটে রাখা জিরা। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা টমেটো আগে থেকে কেটে রেখেছিলাম, এখন আমি সেটা অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর জন্য একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে নেব। কিছু সময় পর ঢাকনাটি খুলে একটু নেড়ে চেড়ে দেব। এভাবে কয়েকবার ঢাকা দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কুচি করে রাখা বাঁধাকপিগুলো এর ভিতরে দিয়ে দেব। বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। হলুদটা দিলে জাস্ট কালারটা সুন্দর হয়। তারপর দিব পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নেড়ে চেড়ে দেব। এরপর আমি আগে থেকে ভেজে রাখা মসুরির ডালগুলো দিয়ে দেব।
ডালগুলো দেওয়া হয়ে গেলে বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এভাবে কয়েকবার ঢেকে ঢেকে রান্না করে নেব। সবজিটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে এর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। কিছু সময় পর ঢাকনাটি তুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখেন কতটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনেপাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। আমার লবণটা একটু কম হয়ে গেছিল, তো তার জন্য আমি আবারও 1 চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। একটু ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো আমার নামানো শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।